খাও আর গাও। ভোজন রসিক বাঙালিদের পেট পুজো যে চাই, গরম ভাতে আলু পোস্তের তুলনা যে নাই। শুক্তো কিংবা মুড়ি ঘন্ট চেটে পুটে খাই, ভাগ্যবান তারাই যারা বাংলার জামাই। রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া। রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া। ভাত ডাল আর মাছের ঝোলে বাঙালি রাজা, মুরগি মাটন কোপ্তা কাবাব চাটনি কি ভাজা। মিষ্টি মানে বাঙালির সব রসেতে ভরপুর, রসগোল্লা দই সন্দেশ দিয়ে খেজুর গুড়। চিংড়ি মালাইকারি হোক, ভেটকি পাতুরি, আর ইলিশ ভাপায় জিভে জল পেটুক বাঙালি। রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া। রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া। বাজাও। বিজয়াতে নিমকি নাড়ু জল ভরা সন্দেশ, পৌষ এলে গুড়ের পায়েস, পিঠে পুলির রেশ, ফুলকো লুচি আলুর দমে বেগুন ভাজাও চাই, চপ কাটলেট চায়ের সাথে সঙ্গেতে ফিশ ফ্রাই। ভোজন রসিক বাঙালিদের পেট পুজো যে চাই, আর দিনে রাতে বাঙালির কে বলি খাই খাই। রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া। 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 রান্নায় বাঙালি সেরা, বাংলা খাবারে মোড়া।
Thank you so much. একটু ডিফারেন্ট জিনিস শোনাচ্ছি, একদম আলাদা রকম। আপনারা জানেন যে আমি মূলত শাস্ত্রীয় সঙ্গীতের ছাত্র, তো ক্লাসিক্যাল মিউজিককে খুব হালকা মেজাজে একটু ফিউশন ফরম্যাটে আমি চেষ্টা করেছিলাম করতে। রাগ সঙ্গীতকে নানা রকমভাবে, যাতে সাধারণ শ্রোতা যারা হয়তো সেভাবে রাগ সঙ্গীত শোনেন না, তাদের মধ্যে একটু শোনানোর একটা প্রবণতা, সেইটা চেষ্টা করেছিলাম এবং সেটা খুব সাকসেসফুল হয়েছিল। তার আগে আমি এক ভদ্রলোকের কথা বলতে চাই। এক কথা, কৃষ্ণনগর শহর এমন একটা জায়গা, এমন এমন সব মানুষের এখানে জন্ম হয়েছে।